ইফতারের শরবত না থাকলে কি চলে? সারাদিন খালি পেটে থাকার কারণে স্বাভাবিকভাবেই শরীরে পানি শূন্যতা তৈরি করে। তাই ইফতারে ঠান্ডা ঠান্ডা যে কোনো শরবত পান করলে শরীরে পানির ঘাটতি দূর হবে অনেকটাই। বিভিন্ন শরবত থেকে প্রয়োজনীয় পুষ্টিও মিলবে। তবে শরবতে খুব বেশি চিনি ব্যবহার করবেন না, কারণ প্রয়োজনের অতিরিক্ত চিনি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। চলুন জেনে নেওয়া যাক ইফতারি উপকারী 7টি শরবত তৈরির পদ্ধতি। আদা লেবুর শরবত। প্রথমে মাঝারি মাপের এক টুকরো আদা, একটি লেবু, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো বরফ কুচি, প্রয়োজন মতো পানি ও লবণ নিন। আদা থেতলে রস বের করে নিতে হবে। এবার শরবত তৈরির পাত্রে আদার রসের সঙ্গে লেবুর রস মেশাতে হবে। এরপর তাতে মেশান চিনি, বরফ ও সামান্য লবণ। ভালোভাবে মেশানো হলে তাতে পানি মেশান। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু আদা লেবুর শরবত। বেলের শরবত। একটি পাকা বেল, 3 কাপ ঠান্ডা পানি, প্রয়োজন মতো চিনি ও বরফ কুচি নিন। এবার বেল ভেঙে ভেতরের শ্বাস বের করে নিতে হবে। চালনি দিয়ে চেলে বেলের বীজ ফেলে দিন। এবার বেলের সঙ্গে পানি, চিনি ও বরফ মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করুন। ইফতারের পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। তরমুজের শরবত। 2 কাপ তরমুজ টুকরা, 1 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ লেবুর রস, 4 থেকে 5টি পুদিনা পাতা, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ ও 1 কাপ পানি নিন। এবার উপকরণগুলো সব একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। ব্লেন্ড হয়ে গেলে ছেঁকে নিতে হবে। শরবতের পাত্র ঢেকে ফ্রিজে রাখতে হবে। ইফতারের সময় বের করে বরফ মিশিয়ে পান করতে পারেন সুস্বাদু তরমুজের শরবত। পুদিনার শরবত। এক মুঠো পুদিনা, 2 গ্লাস পানি, স্বাদমতো লবণ বা বিট লবণ, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস, একটি কাঁচা মরিচ ও প্রয়োজন মতো চিনি নিন। প্রথমে পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে নিন। এরপর সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নিন। ব্লেন্ড হয়ে গেলে ছেঁকে নিন। এবার পুদিনার শরবত তৈরি করুন। টক দইয়ের শরবত। 5 কাপ টক দই, 7 থেকে 8টি পুদিনা পাতা, 2টি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ঠান্ডা পানি, 2 টেবিল চামচ চিনি, প্রয়োজন মতো বরফ কুচি ও স্বাদ মতো লবণ নিন। সব উপকরণ ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিন। এরপর শরবতের পাত্রটি ফ্রিজে রেখে দিন। পরিবেশনের সময় উপরে সামান্য বরফ কুচি দিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা টক দইয়ের শরবত। কলা দুধের শরবত। 4টি পাকা কলা, 1 গ্লাস ঠান্ডা দুধ, 1 কাপ ঠান্ডা পানি, 4 টেবিল চামচ চিনি নিন। এবার সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করলেই তৈরি সুস্বাদু কলা দুধের শরবত। বাদামের শরবত। আধা কাপ ঠান্ডা বাদাম বা পেস্তা বাদাম বাটা, 2 কাপ তরল দুধ, 1 কাপের 3 ভাগের 2 ভাগ চিনি, 1 চিমটি জাফরান, 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি নিন। এবার একটি পরিষ্কার পাত্রে দুধ গরম দিন, তাতে মেশান জাফরান ও পেস্তা বাদাম কুচি। এরপর দিন বাদাম বাটা ও চিনি। ভালোভাবে নাড়তে থাকুন। খেয়াল রাখবেন যেন দুধ উপচে পড়ে না যায়। এভাবে 4 থেকে 5 বার বলক আসার পর নামিয়ে নিন। ঠান্ডা হতে দিন। ঠান্ডা হয়ে এলে ফ্রিজে রাখুন আরও কিছু সময়ের জন্য।
পরিবেশনের সময় উপরে সামান্য বাদাম কুচি ছড়িয়ে দিতে পারেন।